নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আরণ্যক বাড়ি ফিরে আসে। ছোটু আর মাধবীলতা গিয়ে আরণ্যককে নিয়ে আসে। তো আরণ্যককে তো বরণ করে ঘরে তোলা হচ্ছে, ঠাম্মি আর বড়মা মিলে বরণ করছে। তারপর বড়মা জিজ্ঞাসা করে যে আরণ্যককে কেমন আছে। আরণ্যক বলে আছে, এখন একটু ভালো আছে। এরপর যখন আরণ্যকের মা আরণ্যককে বলছে যে যাও তুমি এবার ওপরের ঘরে গিয়ে বিশ্রাম নাও, তখন আরণ্যক বলছে আগে একটু দাদুভাইয়ের কাছে বসি, তারপরে ওপরে যাব। এরপরে দাদুভাইয়ের কাছে গিয়ে বসতে দাদুভাই বলছে যে আমি তো আর মানে যাবো করেও যেতে পারলাম না, কারণ বুঝতেই পারছো বয়স হচ্ছে বলে কথা, তাছাড়া কেউ যেতেও দিল না, বললো যে ওখানে গেলে নাকি আমার টেনশন হবে। বলো তো বাড়িতে থাকলে কি আমার টেনশন হবে না? তো যাই হোক, তুমি যে বাড়ি ফিরে এসছো এটাই ঠাকুরের কাছে অনেক ধন্যবাদ, এইভাবে বলছে আর কি। এরপর তো ছোটু বলছে যে মাধবীলতাও গেছিল আরণ্যককে আনতে। তখন আরণ্যকের বাবা বলছে মাধবীলতাকে যে যাক, তুমি যে আমার ছেলেকে আনতে গেছো এটার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। তারপর বলছে যে রোশনাই আসেনি তো এখানে? তখন তো মাধবীলতা বলছে যে রোশনাই তো এসেছে, আর কিছু এখন বলো না মেজদা রোশনাইকে, কেননা এখন আরণ্যকের সুস্থ হওয়াটা বেশি করে জরুরি। ডক্টর বলেছে যে এখনও কিন্তু ও রিস্ক ফ্রি হয়নি, সুতরাং ওকে কিন্তু একটু দেখে রাখতে হবে, ওকে উত্তেজিত করা যাবে না, সেই জন্য ও সুস্থ হওয়া পর্যন্ত বরঞ্চ রোশনাই এখানে থাক। এটা শুনে তো আরণ্যকের বাবা অবাক হয়ে যায়। আর এই বলতে না বলতেই রোশনাই কিন্তু বাড়িতে চলে আসে। তখন তো আরণ্যকের মা বলছে কেন, আমরা কি নেই নাকি, বাড়ির লোকজন নেই ওকে ভালো করার জন্যে? তখন বড় মাও কিন্তু বলছে যে রোশনাই তুই এখানে কেন এলি? আরণ্যক ঠিক আছে হসপিটালে অসুস্থ ছিল, তুই ছিলি ঠিক আছে, কিন্তু এখন তো অনেকটা সুস্থ, তাছাড়া গরিমাও এসে যাবে, তোর কিন্তু এখানে আসাটা ঠিক হয়নি, কারণ শুধু শুধু তোকে এখানে কিন্তু অনেকগুলো কথা শুনতে হবে, তাই আমি তোকে বলছি তুই চলে যা। তখন রোশনাই বলছে কিন্তু সেটা কি করে হয় বড়মা, আমি তো স্যারজিকে কথা দিয়েছি। তখন আরণ্যক বলছে ও নিজের ইচ্ছেতে আসেনি, আমি ওকে জোর করে নিয়ে এসেছি। তখন তো জাহ্নবী আরণ্যককে বলছে যে বাদশা, তুমি কখনো শুনেছ বা আমাদের কাউকে দেখেছো যে কেউ কারোর নিজের বউকে ছেড়ে অন্য কোনো মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছে বা তাকে এখানে এনে রেখেছে? নিশ্চয়ই দেখোনি কাউকে। উত্তরে আরণ্যক তখন বলছে যে এই বাড়িতে আমার মতো ঘটনা তো কারোর সাথে ঘটেনি যে একজনকে বিয়ে করে তাকে সরিয়ে আরেকজনকে বিয়ে করতে হয়। আর যদি গরিমার কথাই বলা হয় তাহলে গরিমার সাথে কিন্তু আমার বিয়েটা এখনো সম্পন্নই হয়নি, আরণ্যক বলছে। আরণ্যক বলছে যেহেতু বিয়েটাই সম্পন্ন হয়নি সেহেতু সেপারেশন বা ডিভোর্সের কোনো ব্যাপারই আসে না, প্রশ্নই ওঠে না। তোমরা এই বিয়েটাকে স্বীকৃতি দিলেও আমি কিন্তু কখনোই মেনে নেইনি, কারণ আমি জানি যে বিয়েটাই হয়নি।
তখন আরণ্যকের বাবা বলছে, এসব কি বলছো তুমি, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আরণ্যক বলছে, গরিমার সাথে আমি একটা বোঝাপড়া করে নেব। তনুশ্রী বলছে, নিশ্চয়ই ওর মাথাটা খারাপ হয়ে গেছে, এই মেয়েটার সাথে থাকতে থাকতে ওর মাথাটা খারাপ হয়ে গেছে। ঠাম্মি বলছে, গরিমার মতো এত ভালো এত গুণী একজন মেয়ে, তার সাথে তুমি থাকতে পারছো না, তোমার মধ্যেই কোনো খুঁত আছে। আরণ্যক বলছে, হ্যাঁ ঠাম্মি, সত্যি সমস্যাটা আমার মধ্যেই আছে, আমি গরিমার সাথে মানিয়ে নিতে পারছি না, আর আমার যতটুকু মনে হচ্ছে গরিমাও আমার সাথে ঠিকঠাকভাবে মানিয়ে নিতে পারছে না। ও শুধু একটা ওই অধিকারের লড়াই বশত থেকে গেছে এখানটাতে এই সম্পর্কের মাঝে। তো আরণ্যক তো গরিমাকে এবার ছাড়ার কথা বলছে। দাদুভাই বলছে, দেখো যেটা করবে ভাবনা চিন্তা করে করবে, এর আগে তো এরকম কোনো ঘটনা এই বাড়িতে ঘটেনি। তখন জাহ্নবী বলছে, তুমি তো গরিমাকে এমনি এমনি ছাড়বে বলছো না, নিশ্চয়ই কোনো কারণ আছে, তাহলে কি তুমি এই মেয়েটাকে বিয়ে করতে চাইছো নাকি? তখন আরণ্যক বলছে, হ্যাঁ ধরে নাও তাই। তখন আরণ্যকের মা বলছে, এসব তুমি কি বলছো বাদশা? বলছে, কেন, এরকম ঘটনা কি এর আগে কখনো ঘটেনি? জাহ্নবী বলছে, হ্যাঁ, এর থেকেও অনেক বড় বড় ঘটনা ঘটেছে, কিন্তু সেসব কি তুমি করবে? দেখা যাচ্ছে রাজেশ আর তার লোক একজনকে নিয়ে এসেছে, একটা সাদাসিধে গরিব একটা ছেলে, তাকে নিয়ে এসেছে কাজ দেওয়ার জন্যে। ছেলেটি তো গরিব মানুষ, ছেলেটিকে জিজ্ঞাসা করছে কি করিস না করিস। ছেলেটি বলছে, হ্যাঁ আমি 7 বছর ধরে এক জায়গায় কাজ করি। তো বলছে যে কাজ করে ক টাকা মানে ইনকাম করিস? বলে ওই যা করি কোনো রকমে চলে যায়। বলে ইচ্ছে করে না বড়লোক হতে? বলে ইচ্ছে তো করে স্যার, আপনি কি আমাকে কোনো কাজ দেবেন? তখন যে নিয়ে এসেছে সে বলছে, স্যারের কাছে নিয়ে এসেছি তোকে, একবার যদি স্যারের নজর তোর উপর পড়ে না তাহলে তোর জীবনটাই পাল্টে যাবে, এইভাবে বলছে। তারপর সেখানে সুরঙ্গমা চলে আসে, সুরঙ্গমা সামনে বসে থাকে। এরপর ছেলেটিকে কাজ বোঝাচ্ছে যে রোশনাইকে দেখে ওকে বলতে হবে যে আরণ্যক এরকম বাড়িতে সিঁড়ি থেকে পড়ে গেছে, আর কাউকে ফোন করার দরকার নেই, আপনি চলুন আমার সাথে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো ছেলেটিতে বলছে ঠিক আছে। তারপর বলছে যে গাড়ি চালাতে পারিস? বলে হ্যাঁ পারি, এর আগে চালিয়েছি। বলে ঠিক আছে, কোন গাড়িটা কোথায় কিভাবে নিয়ে যেতে হবে সব তোকে বলে দেওয়া হবে। তখন বলছে যে ওই প্রোডাকশনের গাড়ি করে ওনাকে বাড়ি পৌঁছে দেবো তো। বলে বাড়ি পৌঁছবি না জাহান্নামে পৌঁছবি সেটা তো এখন আমি তোকে বলবো। শুনে কিন্তু ছেলেটি অবাক হয়ে যায়। আর ওদিকে আরণ্যকের বাড়িতে সবাই যখন আপত্তি করছে তখন মাধবীলতা বলছে, কেন আপত্তিটা কিসের জন্যে? এরকম কি এর আগে হয়নি? দুটো মানুষ একসাথে থাকার চেষ্টা করেছে কিন্তু তারা পারেনি, তাই তারা সেপারেট হয়ে যাচ্ছে। ঠাম্মিকে বলছে, কেন আমার জীবনে কি এরকম হয়নি? আমারও তো বিয়েটা ঠিক হয়ে বিয়েটা ভেঙে গেছে, এখনও তোমরা চেষ্টা করে যাচ্ছ যাতে সেই বিয়েটা হয়, আবার আমার বিয়েটা দেওয়ার চেষ্টা করছো। তাহলে ওরা হয়তো পুরনো স্মৃতির জেরে হয়তো এই নতুন সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারেনি, তাই জন্য এটা থেকে সেপারেট হয়ে যাচ্ছে, আবার পুরনো সম্পর্কে যে যার মতো ফিরতে চাইছে, তো তাতে অসুবিধের কি আছে? এইভাবে কথাবার্তা হচ্ছে আর কি। এরপরে তো রোশনাইকে বলছে যে রোশনাইয়ের বাবার কোনো ঠিক নেই। রোশনাই তখন বলছে আরণ্যকের বাবাকে যে আপনার লাইফে সব কিছু ঠিক আছে তো, এটা আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন?
আরণ্যকের বাবা তো তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে আছে অবাক হয়ে। তো আরণ্যকের বাবা তো এদিকে রোশনাইকে বলছে যে তুমি কি বলতে চাইছো? রোশনাই বলছে যে আচ্ছা, আপনি যে এই প্রাসাদটাতে বসে আছেন এটা আপনি নিজে করেছেন তো? মানে কারোর চোখের জল ফেলে এটাকে আপনাকে কাড়িয়ে নিতে হয়নি তো? হ্যাঁ, আমার কথাবার্তা শুনতে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু দুদিন বাদে তো সেটা প্রমাণ হয়েই যাবে, সেটা সবাই জানতেই পারবে। আরণ্যকের বাবা কিন্তু চুপ করে আছে, তার সাথে ছোটরাও অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকিয়ে আছে যে ব্যাপারটা কি। রোশনাই এমনটাও বলছে আরণ্যকের বাবাকে যে আপনি কখনো বলবেন না কিন্তু এটা যে ছেলে মেয়ের জন্য করেছেন, কারণ ছেলে মেয়ের অজুহাত দিয়ে আপনি কেটে পড়ার চেষ্টা করবেন না। তার কারণ হচ্ছে বাবা মা যদি ছেলে মেয়ের ভালোর জন্য কোনো খারাপ কাজ করে থাকে তাহলে তো সেটার প্রভাবটা ছেলে মেয়ের উপরেই পড়বে, তাই না? আর এরপরে কিন্তু মাধবীলতা বলছে যে তাছাড়া সবাই মিলে রোশনাইকে কেন বলছো, তোমরা তো আরণ্যককে বলবে, কারণ রোশনাই তো এখানে আসতে চায়নি। আমি আস্তে আস্তে যেটা শুনলাম যে আরণ্যকই জোর করে রোশনাইকে নিয়ে এসেছে, তো যা বলা তোমরা আরণ্যককে বলো। তারপর রোশনাই বলছে কেউ চিন্তা করো না, স্যারজি সুস্থ হলে আমি এই বাড়ি থেকে চলে যাব, আর স্যারজির কাছে ঠিক যতটুকু সময় থাকা দরকার ওনাকে সুস্থ করার জন্য আমি ততটুকু সময় থাকবো, বাকি টাইম আমি গেস্ট হাউসে থাকবো, এর আগে যেরকম ছিলাম। এরপরে তো জাহ্নবী বলছে এক্ষেত্রে আমরা নার্সও রাখতে পারি, একজন প্রফেশনাল ভালো নার্স, যাকে যে দেখাশোনা করবে, তারপর টাকা দেবো, ব্যাস সে ফুরিয়ে যাবে। বলে তখন রোশনাই বলছে যে এই ক্ষেত্রে প্রফেশনাল নার্স বা নার্স হওয়ার কোনো প্রয়োজন পড়ে না, নিষ্ঠা আর ভালোবাসা দিয়েও কিন্তু পেশেন্টকে ভালো করা যায়। এরপরে তো সব কথা শোনার পর আরণ্যক বলছে বাড়ির লোককে যে আমি যা বলার বলে দিয়েছি, যতদিন রোশনাই এই বাড়িতে থাকবে ততদিন ওকে কেউ মানে অপমান করবে না। তো ঠাম্মি তো বলছে যে গরিমা আসলে গরিমা দেখে কি বলবে, তুমি যে এরকমটা করছো। তখন আরণ্যক বলছে যে গরিমার এসে বলার কি আছে, ও তো যাওয়ার সময় বলে গেছে যে ও আমার সাথে থাকতে চায় না। তখন তনুশ্রীরা বলছে তো আর কি করবে মেয়েটা, আর কি করা উচিত? আরণ্যকের বাবা বলছে তুমি নার্স সেজে একজনকে ঘরে ঢোকাবে। তখন রোশনাই বলছে আপনারা ভুল করছেন। বলে কি ভুল করছি, সত্যি কথাটা তো বলার সাহস নেই। রোশনাই বলছে সত্যি কথাটা আপনার শুনতে পারবেন তো, আপনার ছেলেই চায়নি যে আমি ওনার কাছ থেকে যাই, তাই আমি যেতে পারিনি। বলে আমি জোর করে চলে আসতে পারতাম, কিন্তু তাতে আপনার ছেলেরই ক্ষতি হতো, আর আপনি তো খুব বুদ্ধিমান, তাই সেই মুহূর্তে আপনি আমাকে ব্যবহার করে নিয়েছেন। রোশনাই বলছে এখানে আমার কোনো থাকারও শখ নেই, আমি যতটুকু টাইম থাকতে পারবো আমি সময় দেব, তাছাড়া আমার এখানে অ্যাড শ্যুটও আছে, আমাকে চলেও যেতে হবে, তাই স্যারজি সুস্থ হওয়া পর্যন্ত আমি এখানে থাকবো, তারপর আমি এখান থেকে চলে যাব। রোশনাই বলছে তাও যদি আপনাদের সমস্যা হয় এক কাজ করুন, আপনার ছেলেকে রাজি করান, আমি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাব, আমার কোনো অসুবিধে নেই। আরণ্যক বলছে রোশনাই হচ্ছে সবথেকে সেরা আর সৎ মেয়ে আমার কাছে, আর যদি আদিত্যর সাথে সত্যি সম্পর্কে থাকতো তাহলে আমার সাথেও জড়াতো না, আর আদিত্য নিজেও জড়াতো না। আরণ্যকের বাবা বলছে চাইছোটা কি তুমি, তুমি কিন্তু আর অশান্তি ডেকে এনো না, কারণ গরিমা আসলে কিন্তু একটা বিরাট বড় অশান্তি হবে।
এরপর তো ঠাম্মি বলছে, তুমি কি চাইছো বাদশা? তখন মাধবীলতা বলছে, তুমি বুঝতে পারছো না ঠাম্মি এখনও যে ওরা সেপারেট হতে চাইছে, ওদের একসঙ্গে আর বনিবনা হচ্ছে না। তখন তনুশ্রী বলছে, তাহলে তুমি কি বলতে চাইছো মাধবী, যে এই মেয়েটাকেও বিয়ে করে থাকবে? তাহলে শোনো, আমরা বেঁচে থাকতে এটা কিন্তু কোনোদিনই হতে দেব না। রোশনাই বলছে, দেখুন আপনাদের অমতে আমিও কোনো কিছু করতে চাই না, আমিও চাই যে গরিমা দিদি আর স্যারজি সুখে থাকুক, শুধু আমি স্যারজির অসুখের সময়টাতে স্যারজির সাথে থাকতে চাই। তখন আরণ্যক বলছে রোশনাইকে, এবার থেকে আমি যেটা চাইবো সেটাই হবে, তুমি এখানেই থাকবে, আর যদি কেউ আপত্তি করে তাহলে আমাকেই হয়তো এই বাড়ি ছাড়তে হবে। এটা শুনে আরণ্যকের বাবা অবাক হয়ে যায়। তনুশ্রীরা বলছে, বাদশা তুমি কি বলছো এসব? বলে, কেন আমার সিদ্ধান্তকে তোমরা মেনে নেবে না? তোমরা দিনের পর দিন একে অপমান করবে রোশনাইকে, তোমরা কি ভাবছো যে আমি এই বাড়িতে থেকে যাব? তখন ছোটরা বলছে যে তুমি আর কথা বলো না বাদশা, কারণ তুমি এখনও পুরোপুরি সুস্থ নও, এরপরে যদি তোমাদের জন্য ও আবার অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু হাহুতাশ করেও বাঁচানো যাবে না। আর একটা কথা জেনে রেখো মেজদা, আমাদের বাদশাকে কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে এই মেয়েটাই, রোশনাই। আরণ্যকের বাবা বলছে, হ্যাঁ হ্যাঁ ওই তো করেছে, ডাক্তাররা তো কিছু করেইনি। তখন ছোট বলছে, হ্যাঁ ডাক্তাররা করেছে, ডাক্তাররা শরীরটাকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু মনটাকে বাঁচিয়েছে রোশনাই। আর শরীর আর মন যখন হিল করে তখনই কিন্তু মানে তার জন্যই কিন্তু বাচ্চা সুস্থ হয়ে উঠেছে। এরপর ছোট বলছে, চল চল ঘরে চল ঘরে চল। রোশনাই বলছে, ঠিক আছে তোমরা, হ্যাঁ স্যারজি আপনি ঘরে যান, আমি জুসটা নিয়ে আসছি। বড় মা বলছে আমি নিয়ে আসছি। রোশনাই বলছে, না আসলে ডক্টর মাপটা বলে দিয়েছে তো আমি জানি, তাই আমি করে আনছি। তখন আরণ্যক বলছে, তুমি জুসটা নিয়ে এসো ঘরে, আমি অপেক্ষা করছি। আরণ্যকের এরকম ব্যবহার দেখে কিন্তু বাড়িতে সবাই অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর ফুল এপিসোডটা দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।